লোকসভা নির্বাচনের আগে আবারও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বিজেপিতে যোগদান করলেন। বৃহস্পতিবার হরিপাল এলাকার বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষের হাত ধরে বিজেপিতে যোগদান করেন। বিমান ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি নেতা হেমন্ত বাগ, রাজু রানা ও অন্যান্য বিজেপি নেতৃত্ব।
মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে ভারত মাতা কি।
বিজেপিতে যোগদান করলেন?
কোনো কারণ নাই, ভালো লেগেছে এসেছি। আরও যেন ভালো হোক, আমাদের নরেন্দ্র মোদী আরও ভালো কাজ করছে, ওই জন্য এসেছি আমি।
আহ, তৃণমূলে গেলেন না কেন?
তৃণমূলে গেল বলতে আমার এই পাওয়াটা ভালো লেগেছে পার্টিটা, ওই জন্য এখানে এসেছি। আরও
কতজন কতজন যোগদান করলেন আপনারা?
কতদিন এখন পনেরো জন এসেছে, আরও অনেক লোক আছে, এখন কেউ আসতে পারে না সবাই, আগামী দিনে আরও আসবে, আরও জয়েন করবে।
আচ্ছা, বিজেপি তো প্রচার করেছে এনআরসি সিএ হলে সংখ্যা- সং- সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরকে বিতাড়িত করবেন, তা সত্ত্বেও এখানে কেন যোগদান?
অনেক পার্টিতে অনেক ভুলভাল বলে অনেক বলে, তো সেই সব কথা মাথায় দিলে হবে না। আমাদের ভালো করতে হবে, আমাদের আগে বাড়তে হবে।
মানে
কি নাম দাদা আপনার?
আমার নাম শৈলজিৎ মল্লিক।
আপনারা বলছেন যে আপনারা বলছেন বিজেপির সম্বন্ধে এটা অপপ্রচার হচ্ছে।
না না, কারোর বিষয়ে কিছু আমি বলতে চাইছি না। আমরা ভালো দিন দেখতে পাচ্ছি, ওই জন্য আমরা আগে আগে বেরিয়েছি।
আপনি কি করেন দাদা?
আমার সোনার ব্যবসা আছে, আমার ব্যাঙ্গালোরে।
কোথায় ব্যবসা আছে?
ব্যাঙ্গালোরে সোনার ব্যবসা আছে।
কে জয়েনিং করলো?
আজকে আমাদের হরিপাল বিধানসভার পার্বতীপুর গ্রাম থেকে শেখ সৈফুল শহীদুদ্দিন মল্লিক সাহেবের নেতৃত্বে এখানে পনেরো জন উপস্থিত আছে, সব পুরো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এনাদের সঙ্গে আরও চার পাঁচশো মানুষ আছে, এক দেড়শো পরিবার আছে যারা আজকে এই ওয়েদারের খারাপের জন্য আসতে পারেনি, যারা এলাকায় আছে, যারা পরবর্তী সময় এলাকাতে এনার সঙ্গে কাজ করবে। তো ওনারা কোনো দল করেননি, বিজেপি ওনাদের রাজনৈতিক প্রথম দল। বেশ, নরেন্দ্র মোদীজির হাতকে শক্ত করার জন্য, ভারতের উন্নয়ন বিকাশ করার জন্য আজকে ওনারা বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে এসে আগামী দিনে হরিপাল বিধানসভার উন্নতি, উন্নয়ন কাজ এবং সাংগঠনিক কাজের জন্য ওরা যোগদান করেছেন। আমি সাদরে ওনাদেরকে বিজেপিতে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম আগে, আজকে জয়েন করালাম কাজ করার জন্য সবাইকে অ্যাক্টিভিটি নিয়ে।
এগিয়ে নিয়ে চলার কথা।
তৃণমূল থেকে অনেকে বলছেন যে বিজেপিতে যখন সংখ্যালঘু সেলরা সেলে বা সংখ্যালঘুদের পক্ষ থেকে কেউ যোগদান করলে এটা নাকি চাপ, মানে জোর করে চাপ দিয়ে করানো হচ্ছে।
এটা তো ওনারাই বলবেন আমরা চাপ দিয়েছি কি চাপ দিইনি।
হ্যাঁ, যদি একটু বলেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.